আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর খুব বলবো না, প্রচণ্ড গরম। তো আছি, মোটামুটি ভালো আছি। গরমে অনেক মানে হাঁপিয়ে গেলাম, প্রচণ্ড গরম। তো যাই হোক, এই ঘরটা দেখলা, এই মাটির ঘরটা আমি বিয়ে হওয়ার পর বন্ধুরা এই প্রথম, মানে এই ফার্স্ট এই ঘরে আমি আয়া উঠছি। তো বলতে এই ঘরে আমি থাকছি প্রায় 3-4 বছর এই ছোটো এই মাটির ঘরটার মধ্যে। আরেকটা বড় মাটির ঘর আসলো ওই রুমে, ওই ঘরে। বড় ঘরটাতে আসলো আমার দেওর আর আমার শাশুড়ি, আর এই ছোটো ঘরটার মধ্যে আমি আসলাম। বন্ধুরা, এই ঘরটার মধ্যে মানে কি বলবো, উপরে লিচু গাছ আছে, আর প্রচণ্ড বানর আইতো। এদিক দিয়ে দেখো, জানলাটা খুললে এই সবুজ দৃশ্যটা দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, এই ঘরটার মধ্যে একটা জিনিসটা আমি আনন্দ করছি, মানে ফিল করছি, ঠান্ডা প্রচণ্ড আসলো, গরমের মধ্যে এত কষ্ট হয়েছে না। আর এটা যে আমার কলপার আসলো, এই যে দেখতে পারতেছো, আর এই ঘরের সাথে আসলো কলপারটা, ট্যাঙ্কি। আর এদিকে দেখো, এই যে জানলাটা খুললেই সবুজ সবুজ, এদিকে আরেকটা জানলা আছে। তো এদিকে বন্ধুরা, এই ঘরটার মধ্যে এই গরমে তেমন কষ্ট পাইছি না। মাটির ঘর আসলো, উপরে লিচু গাছ আছে, চারোদিক দিয়ে গাছপালা আছে, মানে খুব হাওয়া বাতাস আইতো মানে। আর এই যে রান্নাঘরটা, এটার মধ্যে আমি রান্না করছি। এই মাটির ঘরটার মধ্যে আমি আসলাম আর এটার মধ্যে আমি রান্না করছি। তো এই ঘরটা আজকে ভাঙতেছে, কারণ এই যে আমার নতুন, আমার সবার জীবনে একটা স্বপ্ন থাকে যে একটা নিজের একটা স্বপ্নের বাড়ি, স্বপ্নের ঘর হইব। তো যাই হোক, আমার স্বপ্নের ঘরটা একটু একটু করে হচ্ছে। তো এদিকে দেখো, এই যে রান্নাঘরটা এখন এটা কিন্তু ওই দেখতেই পারতেছো, মানে ভাঙ্গা টেঙ্গা গেছে কিন্তু। ওইদিকে মানে বানর আয়ে, আর এদিকে চালের উপরে বানর যে লাফালাফি করে, চাল টাল একদম ভেঙে গেছে গা মোটামুটি, জল পড়ে। তো এই যে এটা এখানে দেখো, এই যে গামছা বাইন্ধা রাখছে দাদাটা, আমরা পাড়ার ওই, তো তাইনেরে লইছে আর আমার বরে, মানে দুজনে মিল্লা কাজ করতেছে, এই ঘরটা ভাঙতেছে। কেন ভাঙতেছে এই যে দেখো, এদিকে আজকে আবার আইছে রাজমিস্ত্রি আইব, তো এই জন্য সিমেন্ট আনতেছে। ঘরের কাজ যেহেতু হইব, মাচা বানতে হইব, তো এই ঘর, এই জন্য রান্নাঘরটা ভাঙন লাগতেছে। আর এটা তেমন এটা কোনো কাজের না, এটার মধ্যে আমরা ওই মানে এই যে পুরান কিছু আবর্জনা, বা আবর্জনা কি বাঁশ টাস, মানে স্টোর রুম আর কি যেটা বলে, তো এটি রাখলাম। তো এই যে দাদা, এটা আমরা পাড়ার দাদা, তাইনে করতেছে, ওই যে আমার বরের সাথে কাজ করতেছে। তো এই দুজনে এখন সকাল বাজে 11টা, কইছি ভাত খাইলাইতে, তো এই ভাত খাইলাইতেছে। আর কি কি রান্না করছি তোমরা দেখাইছিলাম না। তো রান্না করছিলাম পনিরের তরকারি, মাংস, ঢেঁড়স ভাজি, ডাল, তা দিয়ে তারা খাইছে। আর এই যে রাজমিস্ত্রি দাদা, এদিকে তার মিস্ত্রি দাদা মিস্ত্রির কাজ করতেছে, তারা একজনই আইছে। তো যাই হোক, দুদিকে দুই কাজ হইতেছে। ওদিকে এই যে দেখো, মানে ঘরটা ভাঙছে, তারপর এদিকে পিলার বয়াইতেছে। এই যে আমরা বাউন্ডারির সীমানার মধ্যে বেড়া দিব এখন। তো এই যে আমার বর আর দাদা মিল্লা সেরা এখন বেড়াটা দিব। আর প্রচণ্ড গরম, মানে আজকে তো রবিবার, প্রচণ্ড তাপমাত্রা ছিল, প্রচণ্ড গরম বন্ধুরা। তো আমার বড় আজকে প্রচুর কাজ করছে, দেখতেই পারতেছো ঘাইমা একদম একাকার। তো তারা দুজনেই খুব কাজ করছে। তো দাদারে তো আমরা মানে লইছি। তো যাই হোক, দুজনে মিল্লা করতেছে। এদিকে বাউন্ডারির বেড়ার সীমানার আমার বেড়াটা দিতেছে, আর অর্ধেকটা দিব আজকে, সবটা পারতো না। তো এদিকে দেখো ওই যে রাজমিস্ত্রি দাদা এদিকে বানাইতেছে, ওই যে <clears throat> মানে আরসিসি পিলার ঢালাই দিব, তো যার জন্য রিং বানাইতেছে এদিকে দাদা। তো আর এদিকে দেখো, দেখতেই পারতেছো প্রচণ্ড গরম, কি রৌদ্র। তো দেখো এখন চা দিলাম খাওয়া দাওয়ার পরে। চা, চা। কেরে? একটু খান দাদা।
এটা?
হ্যাঁ। দাদা।
দো, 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 খাইবো।
তো এদিকে দেখো চা দিলাম, এদিকে বরেরা ওই দাদারে দিলাম, এখন মিস্ত্রি দাদারে দিতেছি। আর এখন প্রায় দুপুরবেলা, কিন্তু তারা তো ভাত খাইছে, আর দাদারা যেহেতু দাদা ভাত নিয়েই বসছে, দাদারে তো আমরা চুক্তি দিয়া লাইছি, মানে ফুল কাজের চুক্তি কাজ দিয়া লাইছি, তো ভাত নিয়ে এসে। আর দেখো ফ্রিজের জল দিয়ে রাখছি, যে গরম, আমি কন্টিনিউ ফ্রিজের মধ্যে জল দিয়ে রাখছি কিন্তু। তো ওই তারারে জল দিতাছি, আবার ফিল্টার থেকে জল ভরতাছি, বোতলে ভরে ভরে আবার দিতাছি, কারণ যে গরম, ঠান্ডা জল না খেলে তৃপ্তি হইতো না। তো এই দেখতে পারতাছো প্রচণ্ড গরম, ফ্রিজ থেকে জল এনে দিলাম। তো এদিকে দেখো আমার বেড়া দেওয়া কমপ্লিট, দেখতে পারতাছো বাউন্ডারির বেড়া কিন্তু কমপ্লিট। এই যে অর্ধেক দেওয়া হয়েছে, আরও ওই দেখতে পারতাছো পিলার বসানো আছে, আরও বাকি আছে। তো এটা আরেকদিন দেওয়া হইব। তো আর আজকে গরম যেমন একটু মানে বাতাসও আছে, মোটামুটি বাতাসও আছে। তো যাই হোক, দেখো আমার দিকে বেড়া কমপ্লিট। আর এদিকে <clears throat> মিস্ত্রি ওই যে মানে যে পাড়ার যে দাদা, তারে কিন্তু এখন যাইব গা, গেছে গা। এই যে দেখতে পাচ্ছ আমার বড় হাত আয়া পড়ছে। আর মিস্ত্রি দাদা আছে, মিস্ত্রি দাদা কাজ করতেছে, আর ওই যে পাড়ার দাদা তাই নিয়ে গেছে গা। আর ওই যে মাটির ঘরটা দেখতেছো, ওই যে মিস্ত্রি দাদা উপরে কাজ করতেছে, আর ওইদিকে মাটির ঘরটা দেখতেছো, দেখতেই পারতেছো এটা ভাঙ্গা টেঙ্গা গেছে গা। আমি যখন বিয়ের পরে আইছি এই ঘরটাতে আসলাম, আমার মাথার মধ্যে অনেকদিন জলও পড়ছে বন্ধুরা, কি কমু আর। তো যাই হোক, কষ্ট করলে কেষ্ট মিলে। তো এই যে আমার যে সবারই একটা স্বপ্ন থাকে নিজের একটা বাড়ি করার, তো এই যে বাড়ি তৈরি হচ্ছে। তো ব্লগটা আজকে এতটুকু।